بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে শাহ নিয়ামতুল্লাহর কাসিদা সম্পর্কে কিছু আলোচনা করব। এটি কখন লেখা হয়েছে, এটির উপর বিশ্বাস করা যাবে কিনা, এ নিয়েই আজকে আলোচনা করব। কাসিদা বলতে মূলত বোঝায় বড় প্যারার বা বড় ছন্দ নিয়ে লেখা কবিতাকে। এক কথায় বলতে গেলে কাসিদার সমার্থক শব্দ হচ্ছে ছন্দযুক্ত কবিতা। মানে যে কোনো বড় প্যারার কবিতাকে কাসিদা বলে অভিহিত করা হয়। আবার কোনো কোনো দেশে যে কোনো কবিতাকে কাসিদা বলে অভিহিত করা হয়, আর ইংরেজিতে এটিকে বলা হয় পয়েম। আর আমাদের দেশে শাহ নিয়ামতুল্লাহর ভবিষ্যৎবাণীযুক্ত কবিতাকে আমরা কাসিদা বলে অভিহিত করে থাকি। মানে কাসিদা বলতে আমরা শাহ নিয়ামতুল্লাহর ভবিষ্যৎবাণীযুক্ত কবিতাকেই বলে থাকি। এটি লেখা হয়েছে ফার্সি ভাষায়। শাহ নিয়ামতুল্লাহ রহমতুল্লাহ আলাই আরও অনেকগুলো কবিতা লিখেছেন। যেগুলো তিনি লিখেছেন সবগুলোই তার ইলমে তাসাউফ বা ইলহামি জ্ঞান থেকে লিখেছেন। তবে অনেকে মনে করেন যে এটি কাশফ এর মাধ্যমেও হয়ে থাকতে পারে, আল্লাহ আলাম। তার ভবিষ্যৎবাণী নিয়ে লিখিত কাসিদাগুলোর মধ্যে তিনটি কাসিদাকে বাংলায় অনুবাদ করা হয়েছে। আর ভারতীয় উপমহাদেশে এই কবিতাগুলোকে কাসিদা সৌগাত বলে অভিহিত করা হয়। আর সৌগাত শব্দের অর্থ হচ্ছে উপহার। দুটি কবিতা লেখা হয়েছিল মুঘল সম্রাটদের জামানা সম্পর্কে, তার কিছু আগের এবং তার কিছু পরের জামানা সম্পর্কে। আর তাদের অনেক আগেকার সময়ের ঘটনাগুলো তার কবিতার মধ্যে লেখা হয়েছিল, যা বাস্তবে একেবারে হুবহুব মিলে গিয়েছিল। তবে তৃতীয় কবিতাটির কিছু অংশ এখনো বাকি রয়েছে, আশা করা যায় সামনে সেগুলো মিলে যাবে। শুধু তাই নয়, তার কবিতাগুলোর মধ্যে যে সমস্ত ভবিষ্যৎবাণীগুলো করা হয়েছে যা বর্তমান জামানার সাথে অনেকগুলো মিলে যাচ্ছে। আর তিনি তার ইলহামি কবিতার মধ্যে যে সমস্ত ভবিষ্যৎবাণীগুলো করেছিলেন তার মধ্যে প্রায় আশি ভাগ বাস্তবের সাথে মিলে গেছে। আর তিনি তার এই কবিতাগুলো যে লিখেছেন এগুলো হাদিসের সাথেও কোনো বৈপরীত্য পাওয়া যায় না, বরং হাদিসের সাথে মিল পাওয়া যায়, যার জন্য এর গ্রহণযোগ্যতা মুসলিমদের কাছে আরও বাড়িয়ে তুলেছে। আর এজন্যই এই কবিতাকে আমি ইলহামি ভবিষ্যৎবাণী বলতেছি, কারণ এই কবিতার অনেক কিছু জামানার সাথে মিলে যাচ্ছে। তাছাড়া হাদিসের মধ্যে যে সমস্ত ভবিষ্যৎবাণীগুলো করা হয়েছে আর তার এই কাসিদার মধ্যে সেই ভবিষ্যৎবাণীগুলো আরও বিস্তারিত জানতে পারা যায়। এই কবিতাটি আমাদের জন্য একটি সতর্ক বার্তা ছাড়া আর কিছু নয়। যদি আমরা এই কবিতাগুলোকে উপদেশ হিসেবে গ্রহণ করি তবে আমাদের জন্য উপকার ছাড়া কোনো ক্ষতি হবে না। তবে আমরা এটা সকলেই জানি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া আর অন্য কেউ ভবিষ্যৎ সম্পর্কে কিছু জানে না। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে ভবিষ্যতের জ্ঞান শিক্ষা দেন সে কিন্তু কিছুটা বলতে পারে যতটুকু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে শিক্ষা দেন। যেমন আমি আগের একটি ভিডিওতে বলেছি, সূরা জিনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আলিমুল গায়বি ফালা ইউযহিরু আলা গায়বিহি আহাদা ইল্লা মান ইরতাদা মির রাসূল। তিনি হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যিনি অদৃশ্য বিষয়ে জ্ঞান রাখেন, আর তিনি এই অদৃশ্যের জ্ঞান কারো কাছে প্রকাশ করেন না, তবে তার মনোনীত রাসূলগণ ব্যতীত।
এখানে আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাহ তাআলা এই গায়েবের জ্ঞান তার মনোনীত ব্যক্তিদেরকে তিনি কিছু জানিয়ে দিয়েছেন। সেটা হয়তো ওহির মাধ্যমে জানিয়েছেন অথবা ইলহামের মাধ্যমে অথবা কাশফের মাধ্যমে আল্লাহ তাআলা তাদেরকে জানিয়ে দিয়েছেন। যেমন আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের পরবর্তীতে কি হবে অনেক কিছু আমাদেরকে জানিয়েছেন, যেগুলো কিন্তু গায়েবের খবর ছিল আর তিনি আল্লাহর পক্ষ থেকে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। তবে এই ইলহামি কাসিদাগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মনোনীত বান্দাদেরকে ইলহামের মাধ্যমে জানিয়ে দিয়েছেন। তাছাড়া ওনারা যেই বিষয়গুলো ভবিষ্যৎবাণী হিসেবে বলেছেন সেগুলো মূলত আল্লাহ তাআলার পক্ষ থেকে জেনেই তারপরে বলেছেন। সেটা হোক ইলহামের মাধ্যমে জেনেছেন অথবা হোক রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে জেনে নিয়েছেন। যে কোনোভাবেই হোক না কেন তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে জানার পর তারা ভবিষ্যৎবাণী করেছেন। এটি শাহ নিয়ামতুল্লাহ রহমতুল্লাহ আলাইহি রচিত একটি বিস্ময়কর ইলহামি ভবিষ্যৎবাণী কবিতা। এটি আজ থেকে আটশো বান্ন বছর পূর্বে হিজরি পাঁচশো আটচল্লিশ সাল মোতাবেক এগারোশো বান্ন খ্রিস্টাব্দে এই কাসিদাটি লেখা হয়েছে। কালে কালে তার এই কাসিদার ভবিষ্যৎবাণীগুলো ফলে গেছে আশ্চর্যজনকভাবে বাস্তবের সাথে। মুসলিম জাতি তাদের বিভিন্ন দুর্যোগের সময় এই কাসিদা পাঠ করে হারানো প্রাণশক্তি তারা ফিরে পেয়েছে। উদ্দীপিত হয়ে গিয়েছিল তারা নতুন আশায় এই কাসিদা পড়েই। এই কাসিদার অসাধারণ প্রতিভা লক্ষ্য করে ব্রিটিশ বড়লাট লর্ড কার্জনের শাসন আমলে আঠারোশো নিরানব্বই সাল থেকে উনিশশো পাঁচ সাল পর্যন্ত এই কাসিদা নিষিদ্ধ করা হয়। ফার্সি ভাষায় রচিত শাহ নিয়ামতুল্লাহ রহমতুল্লাহ আলাই এর এ সুদীর্ঘ কবিতায় ভারত উপমহাদেশ তথা সমগ্র বিশ্বের ঘটিতব্য বিষয় সম্পর্কে অনেক ভবিষ্যৎবাণী করা হয়েছে। আল্লাহর অনেক প্রিয় বান্দাগণ মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে গায়েবের বিষয় সম্পর্কে স্বপ্নযোগে বা সরাসরি কাশফ বা ইলহাম তথা বিশেষ জ্ঞান পেয়ে থাকেন। মনে রাখতে হবে যে কোনো সৃষ্টিজীবের নিজস্ব কোনো ক্ষমতা নেই যে সে ইচ্ছা করলে গায়েবের বিষয়ে জ্ঞান অর্জন করতে পারে, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে ইচ্ছা করেন তাকেই এই জ্ঞান দান করে থাকেন। উপমহাদেশের ইলমি জনক শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি তার ইলহামি ইলম দিয়ে বিখ্যাত গ্রন্থ সাওয়াতিউল ইলহাম রচনা করেছিলেন। অনুরূপ হযরত শাহ নিয়ামতুল্লাহ রহমতুল্লাহ আলাইহি তার ইলহামি জ্ঞানের কিছু অংশ এই কবিতায় প্রকাশ করেছেন। এটি লেখার পর থেকে শুরু করে আজ পর্যন্ত প্রতিটি ভবিষ্যৎবাণী হুবহু মিলে গেছে। তবে আমরা যদি ধৈর্য ধারণ করে এই কবিতাটা পড়ে নেই তাহলে কিছুটা দীর্ঘ হলেও গাজওয়াতুল হিন্দ সম্পর্কে আমরা এর থেকে একটি ভালো ধারণা পাব। তবে আমাদের দুর্ভাগ্য বলাই চলে, পাকিস্তানি মুসলিম ভাইদের মাঝে কাসিদাগুলো বেশ পরিচিত এবং প্রসিদ্ধ এবং সমাদৃত, অথচ বাংলাদেশে এ সম্পর্কে আমাদের কোনো জ্ঞান নেই। কবিতাটি ইসলামী ফাউন্ডেশন কর্তৃক প্রকাশিত কাসিদায়ে সৌগাত বইতে পাবেন। এছাড়া মদিনা পাবলিকেশনস থেকে প্রকাশিত মুসলিম পুনর্জাগরণ প্রসঙ্গ ইমাম মাহাদি এই বইটিতে পাবেন। মাহমুদ প্রকাশনী থেকেও এটি বাংলাদেশে উনিশশো ছিয়ানব্বই সালে প্রকাশিত হয় শাহ নিয়ামতুল্লাহর ভবিষ্যৎবাণী নামে। আর যারা উর্দু বোঝেন তারা এই নিয়ে আট পর্বের সিরিজ আলোচনা শুনতে পারেন। পাকিস্তানি বিশেষজ্ঞ জায়েদ হামিদ খুব সুন্দর করে ব্যাখ্যা সহকারে ওনার সকল ভবিষ্যৎবাণী তুলে ধরেছেন। বাংলা ভাষায় রুহুল আমিন খান অনুদিত শাহ নিয়ামতুল্লাহ রহমতুল্লাহ আলাইয়ের কবিতা উনিশশো সত্তর থেকে একাত্তরের দিকে এদেশে প্রকাশিত হয়েছিল। তাছাড়া তৃতীয় বিশ্বযুদ্ধ, ইমাম মাহদি ও দাজ্জাল এর লেখক মাওলানা আসিম উমর রহমতুল্লাহ আলাই এর বইতেও উল্লেখ করেছেন। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, সামনের একটি ভিডিওতে আমি আলোচনা করব এই কবিতাটি কতটুকু বিশ্বাসযোগ্য আর এই ইলহামি কবিতাটি গ্রহণ করা যাবে কিনা, বিশ্বাস করা যাবে কিনা, এ নিয়ে কোরআন এবং হাদিস থেকে দলিল প্রমাণ সহকারে আমি বিস্তারিত আলোচনা করব। আর তার পরবর্তীতে আমি ব্যাখ্যা সহকারে প্রত্যেকটি প্যারা আলোচনা করব, যেগুলো বাস্তবের সাথে মিলে গেছে সেগুলো নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তো সামনের ভিডিও দেখার অনুরোধ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।